Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। রাম রাম সবাইকে আরও একবার। To Testbook Bangla, Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ আশা করি, লাউড স্পিকার শোনা যাচ্ছে, দেখো লাউড স্পিকার, তো কোনো অসুবিধা নেই। চলো তোমাদের জন্য এরপরে তো আমার ক্লাসটা আছে, তোমরা ভালো করেই জানো, একটু শেয়ার করে দিতে পারো তোমাদের স্টাডি গ্রুপ থাকলে। প্রথমত তোমাদের যে কথাটা বলবো, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই প্রবেশ করে যাবে, সৈকত স্যার testbook এই টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। রেলের গ্রুপ ডির ভ্যাকেন্সি বেরিয়েছে, এটা খুব ভালো কথা, কিন্তু তোমাদের যে কথাগুলো মাথায় রাখতে হবে, রেলের গ্রুপ ডির চাকরি পাওয়ার জন্য, ঠিক আছে, যেগুলো দরকার সেগুলো তোমাদের এই মুহূর্তে করতে হবে। প্রথমত তোমাকে দু হাজার আঠেরো যবে থেকে সিবিটি রেলওয়ে শুরু করেছে, railway group d যবে থেকে সিবিটি পরীক্ষা চালু করেছে, কম্পিউটার বেসড টেস্ট, সেই প্রশ্নগুলোকে ফলো করতে হবে। যদি তোমরা ফলো না করতে পারো, সমস্ত কিছু আমরা আছি, আমরা হ্যান্ডেল করব। শুধু আমরা যেগুলো জিনিস তোমাদের প্রোভাইড করবো সেগুলোকে ভালো করে পড়তে হবে। সেম প্রশ্নগুলোই আসবে এমন কোনো ব্যাপার নেই। কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন পজিশন থেকে তারা মানে পরীক্ষার প্রশ্নপত্র অ্যানালাইসিস করে তোমাদের সামনে তুলে ধরছে, সেগুলো আমরা ডিটেলসে অ্যানালাইসিস করে তোমাদের কিন্তু দেখাবো। ইউটিউব ক্লাসে হোক, পেইড ব্যাচে হোক, দুটোতেই আমরা তোমাদের প্রোভাইড করব। তো সম্পূর্ণ কিছু তো তোমাদের ফ্রি দেওয়া, তোমরা ভালো করে জানো, যতটুকু পসিবল আমরা তোমাদের দেওয়ার চেষ্টা করব। আর বাদ বাকিগুলো তোমাদের পেইড ব্যাচে তো অবশ্যই দেবো, সেটা কিন্তু মানে কথা বলার কোনো মাইনে রাখে না। নামমাত্র ফিসে আমরা তোমাদের কিন্তু পড়িয়ে থাকি। আজকে তোমাদের যে এমটিএস হাবিলদারের রেজাল্ট বেরিয়েছে, সেখানে অনেক ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে কোয়ালিফাইড। আজকে পেইড ব্যাচে যারা পড়ে তারা দেখেছে যে স্যার আমি কোয়ালিফাইড, আমি কোয়ালিফাইড এমটিএস এর মতো পরীক্ষায় চাকরি তো হয়ে যাবে টু হান্ড্রেড পার্সেন্ট, আমি এইটুকু জানি। তো চলো বেশি কথা না বলে তোমাদের যে জিনিসগুলো দেখানো সেগুলো আমি তোমাদের কিন্তু দেখাবো। প্রথমত আমাদের দেখতে হবে যে rrb group ডির ভ্যাকেন্সিগুলো কিভাবে তোমাদের হয়েছিল, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ দু হাজার, তারা একটু ছোট করে দিই, দেখো দু হাজার, আরেকটু ছোট করে দিই, হুম ছোট করতে হবে একটু, এই যে দেখতে পাচ্ছ আশা করি, ঠিক আছে। এবার আশা করি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ যে তোমাদের যে দু হাজার আঠেরো উনিশ তার ক্যালকুলেশন অনুযায়ী দু হাজার আঠেরো দু হাজার উনিশ, তারপর তোমাদের লম্বা ছয় বছরের গ্যাপে একটা কিন্তু ভ্যাকেন্সি বের করলো, তা আবার নামমাত্র ভ্যাকেন্সি বত্রিশ হাজার চারশো আটত্রিশটা ভ্যাকেন্সি, ঠিক আছে। দু হাজার উনিশে তোমরা দেখতে পাচ্ছ কতটি ভ্যাকেন্সি বের করেছে, দেখো দেখতে পাচ্ছ এক লক্ষের ওপর, আর দু হাজার আঠেরো সালে বাষট্টি হাজার। কোন পাস রেখেছে? শুধুমাত্র মাধ্যমিক পাস।
মাধ্যমিক পাস, তোমাদের বয়স আঠারো আগে থেকে কত লাগতো মাথায় রাখবে, এই টাইমগুলোতে বয়স তোমাদের আঠারো থেকে তেত্রিশ, এখন কিন্তু তোমাদের আঠারো থেকে ছত্রিশ বছর বয়স, এটা কিন্তু মাথায় রাখতে হবে এবারকার জন্য। এবার সব থেকে বেশি টাফেস্ট railway group ডির চাকরি পাওয়া আমি বলে মনে করছি, ঠিক আছে? কারণ এই দীর্ঘ ছয় বছরের পর যাদের বয়স কিন্তু চলে গেছে তারা কিন্তু ভালো করে যেন আরেকবার সুযোগ পাচ্ছ, তোমাদের ছত্রিশ বছর করে দিয়েছে, সুযোগ দিচ্ছে কোভিডের জন্য, ঠিক আছে? তবে তোমাদের এখানে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমাদের এই ভ্যাকেন্সিটা তোমাদের পঞ্চাশ কে হবেই, পঞ্চাশ কে প্লাস ভ্যাকেন্সিটা কিন্তু ইনক্রিজ হবেই, ঠিক আছে? এইটুকু তোমরা চোখ বন্ধ করে থাকতে পারো। যেহেতু তোমাদের এখন ভ্যাকেন্সি ইনক্রিজ হয়নি, তারা অফিসিয়াল নোটিফিকেশনে এই ভ্যাকেন্সিটা দিচ্ছে, তো তোমাদের এটা ধরেই এগোতে হবে। পরবর্তী ক্ষেত্রে এই ভ্যাকেন্সিটা এতটা রিলিজ হবেই, মানে এতটা ইনক্রিজ হবেই, ঠিক আছে? যতটুকু আমার আপডেট, মানে আমি যতটুকু আমার সোর্স মারফত জানেছি, সেদিনই বলেছি তোমাদের একটা ফেক নোটিফিকেশন বেরিয়েছিল, কিন্তু নোটিশটা ফেক হতে পারে, কিন্তু যেখানে ইনফরমেশনগুলো দেওয়া আছে প্রায় ওই রকম কিছু ভ্যাকেন্সি কিন্তু থাকবে, ঠিক আছে? এইটুকু তোমাদের আমি বলে রাখছি, ওকে? ঠিক। তো এই যে তোমাদের এখানে দেখতে পাচ্ছ দু হাজার আঠেরো, দু হাজার উনিশ এবং দু হাজার পঁচিশ। আর রেলে তোমাদের পরীক্ষায় কিন্তু অনেকজনই বসে, তোমরা ভালো করে জানো, সবাই কিন্তু ভালো পড়াশোনা যারা করে তারা কিন্তু বসে। রেলের চাকরি পাওয়া খুব একটা কঠিন সেটা আমি বলবো না, কারণ তোমাদের এখানে একটা ফিজিক্যাল রয়েছে। দেখো এখানে ফার্স্টে দেখতে হবে যে rrb group d তোমাদের যে পরীক্ষাটা নেয় তারা কি কি রেখেছে, তাদের ধাপটা কি আছে, সিলেকশন প্রসেসটা কি আছে। তারপর প্রশ্নের ব্যাপারে আমি সমস্ত কিছু বলছি। প্রথমত তারা কম্পিউটার বেসড টেস্ট নেবে, কি পরীক্ষা সেটাকে বলে সিবিটি। এখানে তোমরা তোমাদের বাংলা যে পছন্দের ভাষা সেখানে কিন্তু দিতে পারবে বাংলা ভাষায় পরীক্ষাটা, এটা কিন্তু ক্লিয়ার করে নাও। তারপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তোমাদের রেলে গ্রুপ ডিতে বালির বস্তা নিয়ে দৌড়াতে হয় এটা। তারপর তোমাদের মেডিকেল, মেডিকেল যে খুব টাফেস্ট হয় সেরকম কোনো ব্যাপার নেই, গ্রুপ ডির ক্ষেত্রে কোনো টাফেস্টের ব্যাপার নেই। ডকুমেন্টস ভেরিফিকেশন, ডকুমেন্টস তোমার যে ডকুমেন্টসগুলো তুমি সাবমিট করবে তোমার টোটাল ডকুমেন্টসগুলোকে ভেরিফাইড করা হবে, আদৌ কি ডকুমেন্টসগুলো তোমাদের অরিজিনাল ডুপ্লিকেট সেটা, ঠিক আছে, তোমার নামে কোনো কেস আছে নাকি, বাস এগুলোই, ঠিক আছে। আর যে ফাইনাল ফাইনাল সিলেকশন তারপর হবে, এই কয়েকটা প্রসেস। অ্যাকচুয়ালি তোমাদের কম্পিউটার বেসড টেস্ট এটা এবং ফিজিক্যাল, মেডিকেল আর ডকুমেন্টস এটা, এর ওপর তোমাদের কিন্তু ভিত্তি করে করানো হবে। যদি তুমি পরীক্ষাই না পাশ করতে পারো এই প্রেস এই পরবর্তী স্টেপে তুমি কখনোই পৌঁছাতে পারবে না। তো তোমাদের এই মুহূর্তে যেটা করা দরকার সেটা তোমাদের করতে হবে, সেটা দেখে রাখো। এই গেল তোমাদের সিলেবাসটা একটু দেখিয়ে দিই। প্রথমত তোমাদের সিলেবাসটা নব্বই মিনিটের একটা টাইম থাকবে, কত পিরিয়ড? নব্বই মিনিট, তাই না? নব্বই মিনিট।
দেখে নাও, এই যে R R B group D C B T exam তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের যে জেনারেল সায়েন্স পঁচিশটা প্রশ্ন থাকবে, পঁচিশ নম্বর, ম্যাথামেটিক্স পঁচিশটা প্রশ্ন, পঁচিশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স মানে রিজনিং এর ক্ষেত্রে তিরিশটা প্রশ্ন, তিরিশ নম্বর। তার মানে তোমাকে এখানে একটা রিজনিং এর একটা বড় মানে রোল আছে, সেই রিজনিংটা কিন্তু দিতে হবে। এবং অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স কুড়ি নম্বর, জিকে কুড়িটা প্রশ্ন, টোটাল তোমাদের একশোটা প্রশ্ন, একশো নম্বর, যেখানে নব্বই মিনিট সময় থাকবে। অবশ্যই নেগেটিভ মার্কিং রয়েছে এবং তোমাদের পরীক্ষাটা বাংলা ভাষায় হয়, ঠিক আছে, ওকে। তো এখানে তোমাদের আমি যে কথাগুলো বলবো, প্রথমত যে রেলওয়ে সায়েন্সের যে বিজ্ঞানের যে পার্টটা আছে সেটা তোমাদের প্রত্যুষ স্যার কভার করায়, তোমরা ভালো করে জানো বিজ্ঞানের পার্টটাকে, সেটাকে সুন্দরভাবে কভার করতে হবে। প্রত্যুষ স্যার তোমাদের যেটা করায় সেটা হচ্ছে প্রিভিয়াসে যে বিজ্ঞানের প্রশ্নগুলো এসেছে, কোন কোন চ্যাপ্টার কোন কোন প্যাটার্ন, সেগুলো কিন্তু তিনি করান, ঠিক আছে। এগুলো সব নির্দেশ কিন্তু আমরা কিন্তু আগে থেকে দিয়ে রেখেছি। আমাদের টিচার গ্রুপে সবার মধ্যে একটা কমিউনিকেশন হয় যে ছাত্রছাত্রীদের আমরা কোনো রকম মানে এক্সট্রা চাপ আমরা প্রোভাইড করব না, ঠিক আছে, কারণ ওরা আমাদের ভাই বোনের মতো, আমরা ওদের কখনোই খারাপটা চাতে মানে চাইতে পেতে পারি না, ঠিক আছে। প্রত্যুষ স্যার কিন্তু রেলের গ্রুপ ডিতে অলরেডি কোয়ালিফাইড, প্রত্যুষ স্যারকে দেখেছো, প্রত্যুষ স্যার কিন্তু কোয়ালিফাইড রেলের অনেক এক্সামে, এটুকু আমি বলে রাখছি, ঠিক আছে। শুভম স্যার ম্যাথামেটিক্স করায়। তো রেলের রেলের ক্ষেত্রে এগুলো অনলাইন পোর্টাল, অনলাইন পোর্টালে রেল কি রকম প্রশ্ন করে সেটা কিন্তু আমরা তোমাদের করাই, কোন কোন চ্যাপ্টারগুলোকে রেল বেশি টার্গেট রাখতে ভালোবাসে। ধরো তোমাদের যে লাভ ক্ষতির অঙ্ক পরীক্ষায় থাকে, লাভ ক্ষতির কোন কোন প্যাটার্নগুলো তিনি করে মানে করায়, রেল করায় বেশিরভাগ পরীক্ষায়, মানে মোস্ট রিপিটেড, সেইগুলি কিন্তু তোমাদের কিন্তু শুভম স্যার করাতে থাকে। জিআই রিজনিং রিজনিং স্যার তোমাদের করায় দিব্যেন্দু স্যার। জিআই এর ক্ষেত্রেও সেম, তোমাদের দিব্যেন্দু স্যার তোমাদের যতটা পরীক্ষা আছে তার থেকেও বেশি অ্যাডভান্স লেভেলে কিন্তু চলে যায়, এটা আমি দেখেছি দিব্যেন্দু স্যারের কিন্তু এটা তোমাদের রয়েছে, ঠিক আছে। তো ভয় পাওয়ার কিছু নেই, মাথায় রাখবে পুরানা চাল অবশ্যই ভাতে পারে। তো তোমাদের একটু অ্যাডভান্স করাচ্ছে তাই মানে এই নয় যে একদম ভয় পাওয়ার কিছু নেই। যদি ইন ফিউচার যেহেতু জিআই এর পার্টটা বড় রয়েছে, জিআই এর যে সলভগুলো থাকে একটু বড় করে, ঠিক আছে, যাতে টাইম পিরিয়ডটা তোমাদের বেশি খায় জিআই এর ক্ষেত্রে, সেই জন্য একটু অ্যাডভান্সে চলে যাচ্ছে দিব্যেন্দু স্যার। বাদ বাকি কারেন্ট অ্যাফেয়ার্স আর জিকের প্রশ্ন কুড়িটা প্রশ্ন থাকবে, কুড়িতে কুড়ি, কুড়িতে কুড়ি স্কোর করার দায়িত্ব আমি তোমাদের, যাও আঠেরো প্লাস স্কোর করে আসবে, এইটা আমি তোমাদের দায়িত্ব নিয়ে নিলাম। তোমাদের রিজনিং এর ক্ষেত্রে তোমরা আরামসে সাতাশ প্লাস করে আসতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে তোমরা ম্যাথে যদি কমও পারো, কমসে কম তোমরা সতেরো থেকে আঠেরো করে আসতে পারবে, ঠিক আছে। আর সায়েন্সে তোমাদের পঁচিশটা প্রশ্ন থাকলো, এখানেও আমরা ধরলাম যে তোমাদের সতেরো থেকে কুড়িটার মতো প্রশ্ন করে আসলে, এইগুলো আমরা তোমাদের একটা ক্যালকুলেশন করলাম। এরকম যদি তোমরা স্কোর করে আসতে পারো, এর থেকে কিছু কম বেশি হতে পারে, অবশ্যই রেলওয়ে তোমাদের পরীক্ষায় নর্মালাইজেশন করবে, ঠিক আছে, নর্মালাইজেশন করবে অবশ্যই। তো এইরকম স্কোর করে আসতে পারলে তোমার চোখ বন্ধ করে তোমার চাকরি হয়ে যাবে। তবে এই সিলেকশনটা পাওয়া অতটাও সহজ না, টাফেস্ট সিলেকশন, কারণ তোমরা সঠিকভাবে যদি না পড়তে পারো ভাই সিলেকশন পাবে না। আজকে এমটিএস এ অশোক টশোক সবাই পাস করেছে, তোমরা যারা পেড ব্যাচে পড়ো তোমরা ভালো করে জানো কেন পাস করেছে। বাংলায় বলে testbook ছাড়া বলে মানে বাংলায় পাস করা যায় না এমটিএস, এরকম একটা আফওয়া ছড়ে গেছিল গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে। অবশ্যই তোমাদের যে প্যাটার্ন, প্যাটার্ন কিং আমরা রয়েছে, ঠিক আছে, কোন পরীক্ষায় কোন প্যাটার্ন করে, এসএসসি জিডিতে পরীক্ষায় তোমাদের কি হবে আপকামিং প্যাটার্ন, সেটা আমি তোমাদের কালকে ভিডিও করে বলে দেবো, তোমরা চাইলে সেটাকে ভালো করে দেখে রাখো। আর যেদিন পরীক্ষা দিয়ে ছাত্রটা প্রথম দিন বেরোবে ফোর্থ ফেব্রুয়ারি, সেদিন দেখে নিবে যে রিজুদা যেটা বলেছে সেইটা মাইকে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। একটু লাইক শেয়ার করে দিও। এবার এটা হয়ে গেল, দেখো এটা তো তোমাদের করাবো ক্লাসটা, ঠিক আছে, এটা বাদ দিই। আর একটা কথা তোমাদের বলে দিই, শুনে রাখো, যারা রেলওয়ের প্যাটার্ন ওয়াইজ পড়তে চাও, সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক, রেলওয়ের জন্য খুব একটা টাফেস্ট যে পড়তে হয় এমন কোনো ব্যাপার নেই, ক্লাস টেনের উপর ভিত্তি করে পরীক্ষা হয়, সেই জন্য বলছি বেশি ডেপথে যাওয়ার দরকার নেই, তোমাদের অনেকেই ডেপথে নিয়ে চলে যায়, তো সেই উদ্দেশ্যে তোমাদের বলি তোমাদের এই কোর্সটা কিনতে হবে, শুনে রাখো, এমন কিছু ব্যাপার নেই। Twelve month all railway exam Bengali plus M C Q book, রেলের যত পরীক্ষা আছে সব প্রশ্ন পাবে, সব ব্যাচ পাবে, এবং তার সাথে তোমাকে একটা এমসিকিউ বুক দিয়ে দেওয়া হবে, বাড়িতে চলে যাবে। যে বইটার দামই চারশো টাকা রয়েছে, এগারোশো টাকা দাম দেখাচ্ছে। কুপন কোডে ইউজ করতে হবে রিজু, এখানে তোমাদের রিজু ইউজ করা আছে already, R I J U, Riju use করলে তোমরা দেখতে পাবে, রিজু ইউজ করলে এগারোশো এক টাকা। এটা নেবে কিন্তু উইথ বুকটা নেবে, এমসিকিউ বুকটা। অনেক সময় অনলাইন জারিয়া থাকে না, নেট নাই, তুমি পড়বে, তোমার পড়ার বিগার উঠেছে, এরকম তোমাকে খিদা রাখতে হবে। যেমন খাওয়ার টাইম সকাল বিকাল রাত, তিন টাইম না খেলে আমার পেট ভরে না, সেরকম পড়ার একটা বিগার রাখতে হবে, সকাল বিকাল দুপুর। এরকম যদি ম্যাট হতে পারো পড়ার ক্ষেত্রে, পাগলা যাকে বলে, ঠিক আছে, ওকে। মোহাম্মদ বিন তুগলককে ইতিহাসে কি বলতো? পাগল রাজা, ঠিক আছে, ওকে, কি বলতো? পাগলা রাজা, ঠিক আছে। আচ্ছা, তোমাকে আমি একটা তুষারকান্তি বেড়া, তোমাকে ভাই আমি একটা কথা বলছি, ঠিক আছে, শুনে রাখো, এটা আমার নম্বর। তুমি যখন যেই কথাটা বললে, তোমাকে আমি আমার নম্বরটা শেয়ার করছি, যারা কোর্সে ভর্তি হবে তোমাদেরও এই নম্বরটা শেয়ার করে দিই, seven zero seven four double five six seven four three, ঠিক আছে, এটা হচ্ছে আমার নম্বর। এই যে এই নম্বরটা তুমি হোয়াটসঅ্যাপ করে নাও, ঠিক আছে। যদি তোমার পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি নাও বেরো, ঠিক আছে, তোমাকে আমি পঞ্চাশ হাজারের মধ্যে তুমি যদি র্যাঙ্কে থাকতে পারো, আমার তরফ থেকে তোমাকে একটা চাকরি আমি প্রোভাইড করাবো, কোম্পানিতে দেবো, কিন্তু তোমার স্যালারি আমি তোমাকে বলে দিচ্ছি যে পঁয়ত্রিশ কে প্লাস তোমাকে দেবো। আমার নম্বরটা অবশ্যই রাখো এবং সেখানে হাই করে পাঠাও, ঠিক আছে। তো এই জিনিসগুলোকে তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে। যদি ফলো করতে পারো তাহলে তুমি চাকরি পাবে, আর যদি তোমার যদি যে থাকে দুদিন পড়ার বিগার উঠলো, তারপরের দিন তোমার পড়ার বিগার কমে গেল, তাহলে তুমি কিছু করতে পারবে না, ঠিক আছে, ওকে, ঠিক আছে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিও, বাদ বাকি তোমাকে আমি দিয়ে দেবো, জবটা যেটা তোমার দরকার আছে সেটা দিয়ে দেবো, ঠিক আছে। তোমার জবের খুব দরকার তো আমরা প্রোভাইড করবো কোম্পানিতে, ঠিক আছে, ভালো সেটেলমেন্ট তোমাকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ওকে। কিন্তু পঞ্চাশ কে র্যাঙ্কের মধ্যে আসতে হবে, আর পঞ্চাশ কে র্যাঙ্কের মধ্যে যদি না আসতে পারলে তুমি যেই কথাটা বললে, ঠিক আছে, সেটা তো আমি একজন টিচার হিসেবে বলতে পারি না, তার থেকেও জঘন্য কিছু করে দেখাবো, এইটুকু বলে দিলাম। তোমার নাম্বারটা তো আমার কাছে চলে আসবে, আমি রেজাল্টের দিন দেখবো অবশ্যই। যদি না করতে পারলে তার থেকে খতরনাক জিনিস আমি করবো, এইটুকু বলে রাখলাম ইউটিউবের বুকে। তো তোমাদের উদ্দেশ্যে বলে দিলাম, যাদের ইচ্ছা আছে পড়ার, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিও, সিলেকশন পাক্কা, এটুকু তোমাদের আমি বলতে পারি যদি আমাদের কথা অনুযায়ী চলতে পারো, ঠিক আছে, ওকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দশটার দিক ক্লাসে আসছি, ঠিক আছে, তো অবশ্যই রাত্রি দশটার ক্লাসে তোমরা কিন্তু চলে আসো, ঠিক, ওকে।
রাত্রি দশটার দিক ক্লাসে চলে আসো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Love you guys, bye, ভালো থেকো।